আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি, আমাদের এই কোম্পানিতে গাড়ি তৈরি হচ্ছে। আপনারা এই যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডের নাম্বারে এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে এখানে আসবেন, আসার পরে মাল দেখে মাল ক্রয় করবেন। আমাদের গাড়িগুলোতে সম্পূর্ণ কাজ চলতেছে। একটা করে গাড়িতে অনেক দীর্ঘ সময় লাগে, আর সময় লাগার কারণে অনেক কিছু সময় লাগে। সময়ের কারণে গাড়িগুলা উঠতেছে, কাজ চলছে যেহেতু আর বহুত লোকজন কাজ করতেছে, সময়ের সাথে সাথে গাড়িগুলো উঠে যাবে ইনশাল্লাহ। আর পাশাপাশি এই গাড়িগুলো আমাদের যে পরিমাণ সাইজ, এটা আমাদের সাইক্লোন গাড়ি, এটা সাইক্লোন ডাবল ফ্যান, সম্পূর্ণ প্যাচ হবে এদিকে। সাইক্লোন ডাবল ফ্যান যেহেতু সামনের দিকে প্যাচ হবে। এই যে আমাদের সাইক্লোন ডাবল ফ্যান যাকে বলে, এই যে সামনেকার ফ্যান, আর একটা এই যে পিছন দিকে যে একটা ফ্যান কাজ চলতেছে, এটা ফ্যানের, এই যে এদিক থেকে হাওয়াটা টানবে। এখানে আমাদের এই যে ঝালাইগুলা দেওয়া আছে অ্যাকুরেট ভাবে, তাছাড়া এখানে আলাদা লাগানো আছে। এটা লাগা এটা লাগা থাকার কারণটা হলো যে এখানে ডালা যায় সেটিং হবে খুব ক্লিয়ার সুন্দরভাবে, এই শীটটা কখনো নষ্ট হবে না। শীটটা নষ্ট না হওয়ার কারণে এখানে ডালা যায় এখানে লাগবে। খুব ভালো একটা কাজ করা আছে। আর মুখ বলতে আমাদের সর্বোচ্চ মানের মুখ, আমাদের মুখ হলো সর্বোচ্চ বড়, যে আটি ঢুকাতে যেন কোনো বাধাগ্রস্ত না হয়, এই জন্য ধান ঢোকার যে মুখটা আটি, এটা অনেক বড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এই যে পুরা কারখানার যে চিত্র মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ছত্রিশ গোলায়, লম্বায় ষাট ইঞ্চি। এটাও নিউ মডেল একটি গাড়ি, এটাও নিউ মডেল, সবই নিউ মডেল। তার ভিতর একটা সাইক্লোন এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা যে ভিডিও ছাড়ি আপনারা পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা মালের বিবরণ নেওয়ার জন্য আপনারা ফোন করবেন, ফোন করে মালের কিছু বিবরণ নেবেন, তারপর আসে দেখে মাল ক্রয় করবেন। আমাদের এখানে ভুটার গাড়ি আপনারা যদি প্রয়োজন হয় ভুটার গাড়ি নেবেন, ভুটা মাড়াই করার জন্য, সেটাও আছে আমাদের, এই যে ভুটার গাড়ি আছে।
তো আজকের মনে ভিডিও এই পর্যন্তই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।